হ্যালো এভরিওয়ান, চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছি এখন আমরা স্টেশনে আছি আর যাচ্ছি আমরা এখন দিঘা থেকে মায়ের বাড়ি। তো অনেক বেলা হয়ে গেছে, দুপুরের ট্রেনে আমরা এখন বেরিয়েছি। সকালের ভোরের ট্রেনটা ধরতে পারিনি, তো তাই দুপুরের ট্রেনে যাবো বলে বেরিয়েছি। ট্রেন আছে বারোটা পাঁচে। তো চলো পুরো ব্লগটাই দেখতে থাকো। দেখা হচ্ছে পৌঁছে।
ট্রেনের মধ্যে এতটা পরিমাণ ভিড় ছিল, তাই দেখো নিচেই বসে পড়ছি। আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, তাই ভাবলাম নিচেই বসে পড়ি। ট্রেন থেকে চলে এসেছি আমি আমার শহরে। দেখো নদী পার হতে হয় আমাদের বাড়ি যেতে, তো আমরা নদী পার হচ্ছি। আজকে যাব আমি আমার দিদির বাড়ি। প্রথমে দিদির বাড়ি যাব, সেখান থেকে মায়ের বাড়ি যাব। তাই নদী পার হচ্ছি। আমার বরের তো খুব ভয় লাগছে, সে বলছে নদী পার হতে আমার খুব ভয় লাগে, কিন্তু আমি বললাম টেনশন করো না, আমি আছি।
হ্যাঁ, অন করেছি ভিডিও। দেখো
এই সময় আমাদের এখানে একটু বন্যা হয়েছিল, সেই জন্য নদীর জলটা ফুলে ফেপে আছে। আমার তো নৌকা চড়তে ভীষণ ভালো লাগে, তো আমি বেশ মজা নিচ্ছিলাম অনেকদিন পর নৌকাটায় চড়ে। দেখো গ্রামের পরিবেশটা কতটা সুন্দর হয়, যারা শহরে থাকে তারা হয়তো বোঝে না, চায় গ্রামে এসে থাকতে, কিন্তু আমাদের গ্রামেই বাড়ি, তাই আমার তো গ্রাম প্রচুর ভালো লাগে। গ্রামের ভিউটা দেখেছো কতটা সুন্দর। আসার পর আর ভিডিও করতে পারিনি, তাই একবারে খাওয়ার সময় ভিডিও করলাম।
তো ফ্রেন্ডস আজকে ফ্রেন্ডস আজকে দুপুরের মেনু চলে এসেছে, দেখতে পাচ্ছ। আজকে দুপুরের মেনুতে আছে সাদা ভাত, তার সঙ্গে আছে উচ্ছে ভাজি, উচ্ছে ভাজি দেখতে পাচ্ছ, এই উচ্ছে ভাজি। আর এটা আছে পটলের একটা কি রেসিপি আমার জানা নেই,
পটলের খোসা ভাজা,
পটলের খোসা ভাজি, নতুন রেসিপি, জানি না কেমন লাগছে, একটু টেস্ট করে দেখি, একটু টেস্ট করে দেখি। ভালো, খারাপ নয়, টেস্ট ভালো।
ভাতটা বেড়েছি না না, সঙ্গে আবার কি আছে?
তার সঙ্গে এটা কি বলতো, এটা হচ্ছে গুগলি, গুগলি দেখি টেস্টটা কেমন, সেই টেস্ট, সেই টেস্ট খুব ভালো।
বসো তো যে
তার সঙ্গে আছে মাছের কারি।
কারি।
তুমি একটু টেস্ট করো মাছের কারি, কোনটা টেস্ট করবে বলো? গুগলি, আচ্ছা গুগলিটা টেস্ট করো, কেমন লাগছে বলো? হ্যাঁ গুগলি খুব ভালো। মাছের কারি আছে, তার সঙ্গে এটা কি, বাবারে কত বড় বড় চিংড়ি মাছ, চিংড়ি মাছের সঙ্গে বাবা পটল দেওয়া, চিংড়ি পটল। টেস্টটা, চিংড়ি মাছের টেস্টটা করো, দাঁড়াও চিংড়ি মাছের টেস্টটা করে নি কেমন হয়েছে চিংড়ি মাছটা। নাও, কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ চিংড়ি মাছের কারিটাও ভালো হয়েছে। তার সঙ্গে আছে টক দই চলে এসেছে। এই গরমে, এই গরমে টক দইটা হচ্ছে খুবই সুন্দর সুস্বাদু, এবার শরীর স্বাস্থ্য মন সব কিছু ঠান্ডা রাখে টক দই খেলে। আর টক দই প্রত্যেকের খাওয়া দরকার, খাওয়ার পরে একবার টক দই তো খাওয়া দরকার অবভিয়াসলি, এই গরমে বিশেষ করে টক দই খাওয়া দরকার। প্রত্যেকেই খাবে খাওয়ার পরে টক দই, মনে থাকবে। তো চলো খাওয়াটা এবার শুরু করি। নাও, ভাত পড়ে আমার গায়ে, খেতে জানে না মেয়েটা রে।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করতে ভুলবে না। ভিডিওটা সকলের সাথে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।
রেখে দাও, বলবে করতে হবে।
টাটা।